আচ্ছা ভাই, আপনি যে এত দূর থেকে বান্দরবন ট্যুরে আসছেন, আপনার অনুভূতিটা কি আমাকে একটু বলেন।
উঠবো তখন বুঝবো। জি ভাই, অনুভূতি অনেক ভালো।
খুব মজা লাগতেছে, ফিলিংস ভালো লাগতেছে।
এটা অনেক ভালো একটা জায়গা। এখানে ফ্যামিলির জন্য ঘোরাফেরার জন্য পারফেক্ট একটা জায়গা।
দেন না কে
আপনারা সবাই,
ও আচ্ছা আচ্ছা
না দিয়ে কয় ঝালমুড়ি খান, ব্যবহার খারাপ করেন না গেলাম দাদা।
আমি চাই যে এখানে আসেন, বিনোদনের একটা ব্যবস্থা আছে সব জায়গায়। ফ্যামিলিকে একটু সময় দেন,
নেন না কে ভাবি?
সবাই একটু মানে ভালো লাগবে, এটাই আমার মানে প্রত্যাশা ভাই।
আচ্ছা, এগুলা কি আপনার সাথে আসছে ভাইজান?
জি, আমার ভাই ব্রাদার এগুলো সব, আমার ফ্রেন্ড সার্কেল এগুলো সবাই।
ও আচ্ছা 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 ভাই, আপনার নাম তো আমি জানি না সঠিক, তো আপনার অনুভূতিটা কি? আপনি যে যে বান্দরবন ট্যুরে আসছেন, আমাকে একটু অনুভূতিটা বলেন।
আমার নাম মোহাম্মদ সৈরা করি, বান্দরবনে আসছি। এলাকাটা অনেক সুন্দর এলাকা, সবচেয়ে আরো বেশি সুন্দর লাগে এখানে যে মাল মেডিসিন গুলো আসছে, এগুলো আরো সুন্দর বেশি। যে খেজুর গাছ, তাল গাছ, তারপরে ওই যে মন্দির আছে ওই পাশে, এই পাশে পানের বর আছে, দেখতে অনেক সুন্দর লাগে। ইনশাল্লাহ অনেক ভালো, মোটামুটি ভালোই লাগতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাইজান, আপনার অনুভূতিটা কি আমাকে যদি একটু বলতেন।
অনুভূতি দেওয়ার কিছুই নেই গা। এনে যা যেসব মায়া আইছে এইসব দেখলেই ভাল লাগে। কি আর কি ঘোরা বেশি ওইটা কোনো বিষয়ই না। যে সুন্দর সুন্দর মাইয়া আইছে এইটা দেখলেই ভাল লাগে, আর কি দেখবো।
আচ্ছা ভাইজান, আপনার অনুভূতিটা কি? আপনি তো মুড়ি খেয়ে যাচ্ছেন, আপনি তো কোনো কথাই বলতেছেন না, আপনার অনুভূতিটা আমি একটু জানতে চাচ্ছি।
আমি খাওয়াই ব্যস্ত, আমার আবার পেটে কিছু না থাকলে আমি কথা কইতে পারি না, খাওয়াইলেও কিছু পরে কমু।
সে ক্ষুধার্ত। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাইজান, আপনার অনুভূতিটা একটু বলতে পারেন।
অনুমতি নাকি অনুভূতি?
অনুমতি?
অনুমতি, অনুমতি তো ভাই আমার নাই এই জায়গায়, আমি অনুমতি নিয়ে আইছি বাসার থেকে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।